আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে কিন্তু আমি আমাদের ডিসপ্লে সেন্টারে নিয়ে আসলাম।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
এই ডিসপ্লে সেন্টারে আমাদের গাড়ির তিনটা মডেল আছে, তো এই প্রত্যেকটা মডেলে কিন্তু আপনাদের আজকে আমি দেখাবো। তো সাথে আছেন আমাদের শোরুমের টেকনিশিয়ান, খুবই দক্ষ। আপনারা সবাই ওনাকে ফোন দিয়ে কিন্তু এই গাড়ির যে কোনো বিষয়ে সমস্যা কিন্তু আপনারা সমাধান করতে পারবেন। তো আজকে আমি ওনাদের সাথে আপনারা পরিচয় করিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই গাড়িটির আমাদের যে তিনটা মডেলের গাড়ি আছে একটু দর্শকদের বুঝাই দেন তো, কি কি মডেল?
হ্যাঁ, এটা হচ্ছে একটা মডেল।
এটা একটা মডেল, হ্যাঁ, এটা হলো হ্যান্ডব্রেকটা সামনে, ওকে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই হ্যান্ডব্রেক সামনে। জি, আর এর উপর আসেন
আরেকটি মডেল কোনটা?
আরেকটা মডেল এটা।
এটা আরেকটা মডেল। এটা কালার তো দেখছি ভিন্ন, এটা সিলভার কালার এবং কি ব্লু, তার মধ্যে গ্রাহক আমাদের আরেকটি কালার পেতে যাচ্ছে।
হ্যাঁ, এটা আরেকটা মডেল। হ্যাঁ হ্যাঁ, এটা 1000। হ্যাঁ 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 হ্যাঁ, এটা 1000 মোটর, 1000 কন্ট্রোলার।
আচ্ছা, হ্যাঁ, এটার মধ্যে কি গিয়ার সিস্টেম নাই?
হ্যাঁ, না, এটা হ্যান্ড ব্রেক এখানে।
এটা হ্যান্ডব্রেকটা এখানে, এবং কি গিয়ার সিস্টেম কোথায়?
গিয়ার সিস্টেম নাই, গিয়ার সিস্টেম নাই এটা।
এটা গিয়ার সিস্টেম নাই, এটা কি 1000 ওয়াট মোটর, 1000 ওয়াট কন্ট্রোলার।
জি না। হ্যাঁ, কন্ট্রোলার।
আর এটা
এটা 1500 ওয়াট মোটর, 1500 ওয়াট কন্ট্রোলার। এটা গিয়ার এই হ্যান্ড ব্রেক এই জায়গায়, ঠিক আছে?
কি পূর্ণ? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হ্যান্ড ব্রেক এই যে, ঠিক আছে?
আচ্ছা, এটা হলো 1500 ওয়াট মোটর, 1500 ওয়াট কন্ট্রোলার।
এটা আরেক মডেল এটা। হ্যাঁ, এটা আরেক মডেল। হ্যাঁ,
মানে এটা একটা মডেল, ওইটা আরেকটা মডেল, এটা গিয়ার সিস্টেম আছে।
এক মডেল। হ্যাঁ, গিয়ার সিস্টেম এটা আছে।
আর এটা হলো আরেকটা, এটা হলো আপডেট মডেল, তাই তো?
হ্যাঁ, এটা ওটাও গিয়ার সিস্টেম।
আর কি এই যে এই ব্যাটারি গুলো যদি কেউ পাইকারি নিতে চায় তাহলে কি ব্যাটারি গুলো কি পাইকারি দেওয়া যাবে নাকি শুধু গাড়ির সাথে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি না, গাড়ির সাথে দেওয়া যাবো, পাইকারিও দেওয়া যাবো, পাইকারিও দেওয়া যাবো।
গাড়ির সাথেও দেওয়া যাবে এবং কি গাড়ি ছাড়াও দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি এইগুলো ভালো আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আসেন আসেন, আমরা একটু এই পাশটা দেখি। তার মানে কিন্তু আমরা গাড়িটা কিন্তু তিনটা কালারে পেয়ে যাচ্ছি এখন রাইসা মোটরসে, টাঙ্গাইল করটিয়া বাজারে কিন্তু আমরা গাড়িটা তিনটা মডেল পেয়ে যাচ্ছি, তিনটা মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
তো কেউ কিন্তু সুযোগ হাতছাড়া করবেন না, সব জায়গায় কিন্তু গাড়ি পাই একটা মডেল, আর আমাদের কাছে আপনারা গাড়ি পাবেন তিনটা মডেলে। তিনটা মডেল করে গাড়িগুলো দেখে কিন্তু পছন্দ করে নিতে পারবেন। আচ্ছা, এই যে আপডেট যে গাড়ির মডেলটা আসছে, এটা একটু ফিচারটা একটু আমাকে বলেন তো, এই যে আপডেটটা।
হুম, এটার চাকা ভালো, চাকা কন্ডিশন ভালো, এই সিস্টেম।
হ্যাঁ, আচ্ছা, যে আমরা যে ইটা করা হয়েছে, বাম্পারটা করা হয়েছে, বাম্পারটা কিন্তু খুব চমৎকার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা ভালো।
তো বাম্পারটা একটু বলেন তো, এটা কি ডাইরেক্ট চায়না থেকে আনা হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই যে এখানে যে আপনার যে ব্যাটারি গুলো ইউজ করা হয়েছে, তো এই যে ব্যাটারি গুলো দেখেন, এই যে এগুলো, এটা কিন্তু পুরোটা আপডেট, এটা হলো আপডেটেড না দেখাচ্ছে আপনাদের।
সামনে সামনে।
এই দেখেন, এই যে এটা যে চার্জার, এই চার্জারটা কিন্তু আপডেট আসছে। এই যে দেখেন, এই যে আমাদের সম্পূর্ণ 100% অরিজিনাল আরবার যে চার্জার, এটা কিন্তু এখানে দেওয়া আছে। এই যে গিয়ার শিফটিংটা এখানে সামনে দেওয়া হয়েছে, এই যে দেখেন ডিজিটাল ডিসপ্লে, ফ্যান, তারপর আপনার সিসি ক্যামেরা। হ্যাঁ, আপনাদের কিন্তু আবার পিছনে তাকিয়ে গাড়ি দেখতে হবে না, এটার মধ্যে কিন্তু লক সিস্টেম করা আছে, লকিং সিস্টেম। একটু লকিং সিস্টেম একটু দেখান তো, লক করলে কিভাবে কেমন হয়, একটু লক করে একটু ধাক্কা দিয়ে দেখান যে আসলে কি অরিজিনাল কিনা।
গাড়িটা লক করে দেখান, লক করে। আচ্ছা, এখন গাড়ি লক করছেন তাই তো? এখন গাড়িটা টাচ করেন তো দেখি। ও ওয়াও, তার মানে গাড়িতে চুরে নেওয়ার কোনো অপশন নাই, গাড়ি চুরে নিতে পারবে না। এটা ছাদটা কিন্তু পুরাটাই মেটালের এবং কি নতুন আপডেট আসছে। এই দেখেন, এই যে এখন আমরা অফ করে দেবো, অফ করেন। এই যে এখন গাড়ি টাচ করেন তো, হ্যাঁ এখন কোনো সমস্যা নাই। আবার গাড়িটা লক করেন, লক করেন, লক করে দেন, লক করে দেন।
লক করছি।
এই যে গাড়িটা এখন লক করা হয়েছে। এই যে এখন কিন্তু গাড়িটা টাচ করলে দেখেন এই যে কিরকম করে, এই যে টাচ করলে কিন্তু এই যে শব্দ করতেছে। তো এই গাড়িটি নিয়ে কিন্তু চুরের কোনো ভয় নাই ভাই। সব জায়গায় বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনারা যে কোনো জায়গায় কিন্তু এই গাড়িগুলা কি করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি স্ক্রিনে নাম্বার দিয়ে যোগাযোগ করে গাড়িগুলো কিন্তু আপনি ক্রয় করতে পারবেন। এই দেখেন, এই যে এর অবস্থাটা দেখেন, পুরা এলাকা একদম আল্লাহ ফেলাইছে। হ্যাঁ, যে অবস্থা, পুরা এলাকা একদম আল্লাহ ফেলাইছে।
The Bluetooth device is ready to pair.
এখানে আবার যাত্রীদের জন্য বিনোদনের জন্য বক্সও দেওয়া আছে দেখা যায়, আবার রুম লাইটও দেওয়া আছে। এই যে পিছনে সিসি ক্যামেরা দেওয়া আছে কিন্তু।